নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আসুন বন্ধুরা, আজ বানানো যাক Egg chaumin. Egg chaumin বানানোর জন্য সবার প্রথমে চাউমিনটাকে গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। যখন সিদ্ধ হয়ে যাবে তারপর একটা চুবড়িতে ঢেলে জল ঝরিয়ে চার পাঁচবার ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব। এতে করে চাউমিনের আঠালো ভাবটা অনেকটাই চলে যাবে। তারপর মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি আর সাদা তেল। এবার এই চাউমিনের সাথে মিশিয়ে নেব। এতে করে চাউমিনটা বেশ ঝুরঝুরে হয় আর খেতেও খুব ভালো লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা তো অনেকভাবে চাউমিন বানিয়ে খেয়েছেন, আমি কিভাবে বানালাম আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি চাউমিনের মধ্যে দেব গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডিম। ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন। যেরকম পরিমাণে চাউমিন করবেন সেই বুঝে আপনারা ডিমটা দিতে পারেন। এবার ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। ডিমটা আমি ভুজিয়া করে নেব। তারপর আলাদা একটা পাত্রে ডিম ভাজাটা তুলে রাখব। আবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার সবজিগুলো ভেজে ভেজে নেব। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন। ঝালটা নিজেদের মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভালো করে সবজিগুলো ভেজে নেব। সবজি যখন ভাজা হয়ে যাবে তার উপর দিয়ে দিতে হবে পেঁয়াজ। আগে থাকতে পেঁয়াজ দিলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য পেঁয়াজটা আমি পরে দিলাম। এবার পেঁয়াজ আর সবজি আর একবার ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তার ওপর আমি দিয়ে দেবো আগে থাকতে সিদ্ধ করে রাখা চাউমিন।
এবার ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো মিশিয়ে নিতে হবে আর চাউমিনটাকেও ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না। এবার ভালো করে ভেজে নিচ্ছি। যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তারপর আমি মিশিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকেও চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে আর একবার ভেজে নিলাম। এই সময় আপনারা চাইলে সয়া সসও দিয়ে দিতে পারেন সামান্য, আমি আর দিইনি। চাউমিনটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে রেখে দিয়েছি। এবার পরিবেশন করব। তার আগে আমি একটু শসা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, চিলি সস আর দেব টমেটো সস। এবার ভালো করে মিশিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ঘরোয়া Egg chaumin. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।